ছাত্রলীগের সবার চোখে মুখে যেই পরিমাণ হিংস্রতা ছিল, ওরা।
কখনো কখনো ইতিহাস লেখা হয় রক্ত দিয়ে, আবার কখনো লেখা হয় সাহস দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে সানজিদা আহমেদ তন্বীর গল্প সেই দুয়েরই মিশেল। রক্তাক্ত মুখ নিয়ে আন্দোলনের মাঠ থেকে উঠে দাঁড়ানো সেই মেয়েটির জন্য ঘটেছিল এক বিস্ময়কর ব্যতিক্রম। সাধারণত প্রতিটি পদে থাকে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, চলে লড়াই আর প্রচারণার হইচই, কিন্তু তন্বীর পদে দেখা গেল ভিন্ন এক দৃশ্য। প্রার্থীরা স্বেচ্ছায় সরে দাঁড়ালেন, পদটি খালি রেখে দিলেন শুধু তাকেই সম্মান জানানোর জন্য। কারণ তখন তন্বী আর কেবল একজন প্রার্থী ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন সাহস আর প্রতিরোধের প্রতীক। জুলাইয়ের দিনগুলো ছিল ভয় আর সংগ্রামে মোড়ানো। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দাবিগুলো উচ্চকিত, রাস্তায় ছিল উত্তেজনার আগুন। সেই আগুনের মাঝেই তন্বী ছিলেন একেবারে সাধারণ ছাত্রী, কিন্তু পরবর্তীতেই হয়ে গেলেন প্রতিবাদের এক প্রতীক। আহত অবস্থায় তার ছবি যখন ছড়িয়ে পড়ল, তখন দেশের প্রতিটি কোণে আলোচনার বিষয় হয়ে উঠলেন তিনি। চোখে মুখে রক্ত, তবু দৃঢ়তায় ভরা তার অভিব্যক্তি মানুষের মনে তৈরি করল এক অদম্য শক্তির প্রতিফলন। কেউ তাকে দেখলেন সাহসের অবয়ব হিসেবে, কেউ বললেন প্রতিরোধের মুখ। যেন এই এক ঘটনার মধ্য দিয়েই তিনি হয়ে গেলেন এমন একটি নাম যেটি প্রজন্মের ভরসায় ধ্বনিত হতে লাগল প্রতিটি বক্তৃতায়, প্রতিটি স্লোগানে। সময় গড়ালো, এলো ডাকসু নির্বাচনের তফসিল। স্বাভাবিক নিয়মে প্রতিটি পদে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা, কিন্তু তন্বীর ক্ষেত্রে ঘটল এক ব্যতিক্রমী অধ্যায়। তার ওপর আক্রমণের প্রতিবাদে এবং তার সাহসের প্রতি সম্মান জানিয়ে একাধিক ছাত্র সংগঠন সিদ্ধান্ত নেয় এই পদে তারা প্রার্থী দেবে না। বিএনপি সমর্থিত ছাত্রদল নেতৃত্বাধীন প্যানেল, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ আরও কয়েকটি প্যানেল গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদটি খালি রেখে দেয়, যাতে তন্বী একাই প্রতীকে পরিণত হতে পারেন। তাদের মতে তন্বীর ওপর আঘাত ছিল কেবল একজন ব্যক্তির ওপর নয়, বরং পুরো ছাত্র সমাজের স্বপ্নের ওপর। তাই তার প্রতি শ্রদ্ধা জানানো মানে ছিল একটি আন্দোলনের প্রতি শ্রদ্ধা। এই সিদ্ধান্ত তাকে ক্যাম্পাস রাজনীতিতে এক অনন্য উচ্চতায় তুলে দেয়। ছাত্রছাত্রীদের চোখে তিনি তখন শুধু একজন প্রার্থী নন, বরং সাহস, সংগ্রাম আর নতুন স্বপ্নের প্রতিফলন। অবশেষে এলো সেই প্রতীক্ষিত দিন। বিশ্ববিদ্যালয়ের মাঠে, ক্যাম্পাসের প্রতিটি কোণে ভিড় জমল ছাত্রছাত্রীদের। প্রত্যেকের হাতের ব্যালটে লেখা হচ্ছিল আস্থা, লেখা হচ্ছিল এক অনন্য কাহিনী। ভোট গণনা শেষে ফলাফল জানানো হলে চারদিকে প্রতিধ্বনিত হল এক নাম, সঞ্জিদা আহমেদ তন্বী। বিপুল ব্যবধানে তিনি জয়ী হলেন। গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে অর্জন করলেন এগারো হাজার সাতশো সাতাত্তর ভোট। সংখ্যাটা হয়তো কেবল একটি পরিসংখ্যান, কিন্তু বাস্তবে এটি হয়ে উঠল ছাত্র সমাজের ভালোবাসা আর বিশ্বাসের প্রতীক। এই জয় প্রমাণ করল তন্বীর ওপর আক্রমণ তাকে দমাতে পারেনি, বরং তাকে আরও দৃঢ় করেছে, আরও উজ্জ্বল করেছে। তার বিজয় আসলে শুধু একটি পদের জয় নয়, এটি একটি আন্দোলনের স্বীকৃতি, একটি প্রজন্মের স্বপ্নের পুনরুজ্জীবন। আহত অবস্থায় যিনি রাস্তায় পড়েছিলেন, সেই মেয়েটি আজ নির্বাচনের মঞ্চে দৃপ্ত পদক্ষেপে দাঁড়িয়ে। তার প্রতিটি হাসি, প্রতিটি বক্তব্য এবং প্রতিধ্বনিত হয় হাজারো কণ্ঠের আকাঙ্ক্ষা। এই নির্বাচনের মাধ্যমে তিনি দেখালেন সাহস যদি সত্য হয়, প্রতিরোধ যদি খাঁটি হয়, তবে ইতিহাস তাকে জায়গা করে দেয় নিজস্ব অধ্যায়ে। এখন প্রশ্ন উঠছে, তন্বীর এই বিজয় কোথায় গিয়ে থামবে? তিনি কি কেবল গবেষণা ও প্রকাশনা সম্পাদক হিসেবেই সীমিত থাকবেন, নাকি হয়ে উঠবেন নতুন প্রজন্মের আন্দোলনের স্থায়ী মুখ? এই উত্তর সময় দেবে। তবে আজকের দিনে কথা নির্দ্বিধায় বলা যায়, তন্বীর এই বিজয় কেবল একটি নির্বাচনের ফল নয়, বরং সাহস, প্রতিবাদ আর আশা নিয়ে লেখা এক অনুপ্রেরণামূলক অধ্যায়। তিনি প্রমাণ করেছেন, ইতিহাস সত্যি লেখা হয় রক্ত দিয়ে, আর পূর্ণতা পায় সাহসের কলমে।